আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই অঙ্কটা আমরা করব, এটা হচ্ছে 10 সেন্টিমিটার ও 10 সেন্টিমিটার। এই অঙ্কটা করব। সবাই আমার চ্যানেল Ripon Crossটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার যেখানে পারেন সেখানে করেন। আর জ্যামিতি করা যাক। কোনো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6, 8 ও 10 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আমরা জানি কি, ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে 6 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার, তাহলে 36 প্লাস 36 প্লাস 64 সমান সমান 100 সমান সমান 10 স্কোয়ার। তাহলে হচ্ছে লম্ব প্লাস ভূমি সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে? তাহলে ত্রিভুজের পিথাগোরাস সূত্র অনুযায়ী ত্রিভুজের এই হচ্ছে ত্রিভুজ, ত্রিভুজের এটা হচ্ছে 10 সেন্টিমিটার আর এটা হচ্ছে উচ্চতা আর ভূমি এইটা। তাহলে উচ্চতা ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ ইন্টু 6 আর 8 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার দিতে হবে কারণ ক্ষেত্রফল চাইছে, ক্ষেত্রফল থাকলে বর্গ সেন্টিমিটার। তাহলে এটা কেটে যায় 3, 3 আসটা 24, 24 বর্গ সেন্টিমিটার অ্যান্সার। এই হয়ে গেল অ্যান্সার। আপনারা অঙ্কগুলো খুব মাথা ঠান্ডা করে করবেন, আর দরকার হলে সাউন্ডলেস এলাকায় করবেন। সাউন্ড হয়ে গেলে সমস্যা হয়ে গেলে আপনারা করতে পারবেন না। মাথা ঠান্ডা রেখে অঙ্কগুলো বুঝবেন। একবার যদি বুঝতে পারেন তাহলে আপনার সারা জীবন মনে থাকবে। আমি হচ্ছে অনেক দিন পরে হচ্ছে এ করতেছি, তারপর আমি কীভাবে করতেছি, কারণ অঙ্কগুলো আমি বুঝে বুঝে করতাম। আমরা যখন স্কুলে পড়েছি বা কলেজে পড়েছি তখন বুঝে বুঝে করতাম। সূত্রগুলো জানি, সূত্রগুলো এখন দেখতেছি মনে এসতেছে। ঠিক আছে, আর ভুল ভ্রান্তি হলে মাফ করে দেবেন। ধন্যবাদ।